Twenty four into seven News Bengal আপনারা দেখছেন। তেইশে সেপ্টেম্বর এই মুহূর্তে আমি রয়েছি কামারহাটি নজরুল মঞ্চ, যেখানে অনুষ্ঠিত হচ্ছে সাফল্য। কামারহাটি বিধানসভার অন্তর্গত যারা এবছর মাধ্যমিক উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের এখানে এক সম্বর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হচ্ছে এবং তারই কিছু মুহূর্ত আমরা আপনাদের সামনে তুলে ধরছি। কামারহাটি বিধানসভার অন্তর্গত সকল ওয়ার্ডের মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্বর্ধনা প্রদানের মধ্য দিয়ে আগামী দিনে তাদের সাফল্য কামনায় কামারহাটি বিধানসভার বিধায়ক মদন মিত্রের তত্ত্বাবধানে কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল সাহার সহযোগিতায় ও কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির উদ্যোগে অনুষ্ঠিত হল সাফল্য। তিন দিন ব্যাপী অনুষ্ঠিত হওয়া এই অনুষ্ঠান চলবে আগামী পঁচিশে সেপ্টেম্বর পর্যন্ত। এই অনুষ্ঠানে দায়িত্বে থাকা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটির প্রেসিডেন্ট শুভরূপ মিত্রের পরিচালনায় আয়োজিত এই দিনের উদ্বোধনী অনুষ্ঠানে বিশিষ্ট ব্যক্তিত্বদের মধ্যে বিধায়ক মদন মিত্র ছাড়াও উপস্থিত ছিলেন কামারহাটি পৌরসভার পৌরপ্রধান গোপাল শাহ, উপপৌরপ্রধান তুষার চ্যাটার্জি, সিআইসি মেঘনা মিত্র, সিআইসি অরিন্দম ভৌমিক, কাউন্সিলর দেবযানী মুখার্জি সহ অন্যান্যরা। এই দিন যেসব ছাত্রছাত্রীরা পরীক্ষায় বিশেষভাবে ভালো ফল করেছে তাদের মঞ্চ থেকে সম্মান প্রদান করা হয়।
উদ্যোক্তা কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটি এবং সমস্ত কামারহাটির সমস্ত নেতৃবৃন্দের, সমস্ত কাউন্সিলর এবং সমস্ত স্কুলের হেডমাস্টার, গার্জেন, ছাত্রছাত্রী সবার সহযোগিতায় হচ্ছে। কেউ না কেউ দায়িত্বে থাকে। শুভরূপ মিত্র কোঅর্ডিনেটর হিসেবে এই প্রোগ্রামটার দায়িত্বে আছে। এই প্রোগ্রামটার মধ্যে দিয়ে একটা অদ্ভুত নির্যাস তুলে এনেছে যে লেখাপড়ায় শুধুমাত্র ফিজিক্স, কেমিস্ট্রি, স্ট্যাটিস্টিক্স আর ইকোনমিক্স দিয়ে চলবে না। লেখাপড়ার সঙ্গে সঙ্গে মেন্টাল রিফ্রেশমেন্ট করার জন্যে গান শুনতে হবে এবং তাও গোল্ডেন যুগের গান।
না, এটা বলবো যে অনুপ্রেরণাটা আমাদের সকলকে দেওয়া উচিত। সেটা আমরা আজকে নয়, এই কামারহাটি ডেভেলপমেন্ট সোসাইটি হওয়ার আগে থেকেই আমাদের শুরু হয়েছে, যেটা আমাদের আমাদের Madan Mitra দু হাজার এগারোতে হ্যাঁ শুরু করেছে করেছে মাঝে করোনা ফরোনায় আমাদের কিছু বন্ধ হয়েছে।
জেতার পর থেকেই এইটা প্রবল।
তো এটা করতে আমাদের ভীষণ ভালো লাগে এই কারণেই, যেটা আমি নিজে অনুভব করি বা সকলেই অনুভব করি, যে আমাদের বিশেষ করে আজকের এই প্রথম দিনটা, আরও দুটো দিন আছে, এই মাইনরিটি, আমরা মাইনরিটিদের অনেক সময় ভাবতাম যে ওরা অনেক পিছিয়ে আছে। আমি কামারহাটির পৌর প্রধান হিসাবে আমার যেটুকু জানবার সেটুকু আমি জেনেছি, ওরা অনেক বেশি এগিয়ে আছে আমাদের থেকে।
ঠিক।
ওরা জিরো থেকে হিরো হয়েছে, আর আমরা হিরো থেকে জিরো হতে যাচ্ছি। তার কারণ একবার দেখবেন, এই যে আজকে যাদেরকে আমাদের সম্বর্ধিত করা হলো বা করা হচ্ছে, ম্যাক্সিমাম হচ্ছে মেয়েদের। মেয়েরা আগে কামারহাটি অঞ্চলে মেয়েরা কলেজে বা স্কুলে যাওয়ার মতো তাদের মানসিকতা ছিল না, কিন্তু আজকে সেই মানসিকতা হয়েছে, যেটা আমি প্রতি বছরই উপলব্ধি করি, যে যখন নাকি এগারো ক্লাস হয়ে যাচ্ছে, যখন কলেজে ভর্তি হওয়ার জন্য তারা যখন আমার কাছে দৌড়ে, মন্দার কাছে দৌড়ায়, আরও কারোর কাছে দৌড়ে যে আমাদের কলেজে ভর্তি হব, হয়তো নাম্বার একটু কম আছে, হচ্ছে না, কিন্তু আমরা তাদেরকে জন্য কিন্তু আমরা রাজ্য সরকারের পক্ষ থেকে মদনদা বা সৌগত রায় বা সকলেই কলেজগুলোতে আমরা এক্সট্রা তাদেরকে ইয়ে দেওয়ার কথা বলেছি যে নাম্বার কম থাকুক, কিন্তু তারা এখানে পড়াশোনা করেও তারা নাম্বার এখান থেকে বাড়াবে, এইগুলো এইটাই আমাদের কাছে ছিল যে সুযোগ ছিল।
সুযোগ সুযোগ করে দেওয়া।
তো সে জায়গায় কিন্তু আজকে মাইনরিটি জায়গায় মেয়েরা দেখেছেন, এখনও মেয়েরা বসে আছে।
এইটি পার্সেন্ট বেশিরভাগই মেয়েরা, এটা মানে ভীষণ।
এসে তো অতএব অতএব আমরা বলছি যে আমাদের যে ভাবনা, সে ভাবনাটা সত্যি সত্যি বাস্তবে রূপ দিয়েছে। তাই এদের সঙ্গে তো থাকা দরকারই, এরাও আমাদের সঙ্গে থাকে, আমরাও তাদের সঙ্গে থাকি, কিন্তু।
Twenty four into seven news বেঙ্গলের সঙ্গে থাকুন, সাথে থাকুন, দেখতে থাকুন। সব খবরের জন্য চোখ রাখুন আমাদের চ্যানেলে।